তো এখন বন্ধুরা আমার যাওয়ার পালা, দাও বিদায়, কর্মক্ষেত্রে যেতে হবে। আগে কর্ম তারপর ধর্ম, ঠিক বলেছে, আগে কর্ম তারপর ধর্ম। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন বাজে সকাল ঘড়িতে সাতটা ছেচল্লিশ। আমি একটু রেস্ট করে উঠলাম, মানে পাঁচ মিনিটের ব্রেক আর কি। আজকে সকালটা ভীষণই সুন্দর সকাল, একদম ঝলমলে, একদম রৌদ্র বেরিয়েছে। কিন্তু আজকে যতটা রৌদ্র বেরিয়েছে, কালকে সারাদিন ছিল প্রচণ্ড খারাপ। কালকে ঝড় বর্ষায় আবার রাস্তা রাস্তার মধ্যে ফেসেছি সবাইকে নিয়ে, গৌরব গোপা সবাইকে নিয়ে ভিজতে ভিজতে এসেছি রাত্রেবেলা দশটার সময়। তো ঠান্ডা প্রচণ্ড লেগেছিলো, রাত্রেবেলা একটা ওষুধ খেয়ে একটু ঠিক হয়েছে। হাঁচি মারতে মারতে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো এখন তোমরা নিশ্চয়ই আগের ব্লগে দেখেছো, একটু খাবার দিন মানে সময়টা পাল্টেছি, নটা পর্যন্ত। নটার মধ্যে কিছু খাবো, নটা পর্যন্ত কিছু খাবো না, আর বিকালে সাড়ে ছটার পরে কিছু খাবো না। তো এখন নটা বাজেনি, এখন বাজে আটটা। তো আটটার পরে গিয়ে একটু চা খাবো। আর মানে গান করছি তো গলাটা ঠিক, আমার এতদিনের অভ্যাস চা খাওয়া, চা সেটা বন্ধ করে দিয়েছি। তো আটটা পর্যন্ত থাকবো, আটটা আটটা তো বেজে গেছে, এই আটটা দশ পনেরোর মধ্যে খাবো আর কি। সাড়ে আটটা নটার মধ্যে খেলে কোনো অসুবিধা নেই। আজকে আবার সুজয়দা আসবে, রেকর্ডিং আছে, যার জন্য একটু বসলাম হারমোনিয়ামেতে। তো সুজয়দাকে দশটা টাইম দিয়েছি, দশটা আসবে। দশটা আসলে বারোটা সাড়ে বারোটার মধ্যে আমাকে রেকর্ডিংটা শেষ করতে হবে। আবার দুপুরে যেতে হবে কর্মক্ষেত্রে, কর্মক্ষেত্রে ডিউটি আছে। আজকে আমার বৌদিরা কেউ বাড়িতে নেই, সকালবেলায় চলে গেছে বাপের বাড়িতে। আর এই আমার ক্ষেতে খুব দুর্দশার অবস্থা, এই যে কোনো ক্ষেতে কোনো গাছে বেগুন নেই, লাগাতার বর্ষা চলছে না, পুঁইশাকগুলো অনেক খারাপ হয়ে গেছে, অনেকগুলো গাছ মরে গেছে, মানে একটা নোংরা অবস্থায় রয়েছে আমার এই বাগানটা। সেম আমার ওইখানকার বাগানের প্রোগ্রেসটা খুব ভালো ছিল, কিন্তু ওটা ওখানেও জল ফল জমে গিয়ে একদম একটু ঘাস ফাস হয়ে গেছে, ওটাকে আবার ঠিক করতে হবে। আর দুদিন ধরে মনও লাগছে না, কারণ লাগাতার বর্ষা হচ্ছে না, মন টন খারাপ হয়ে গেছে। এত সুন্দর বাগানটাকে তৈরি করলাম, এত বর্ষা হলে অতিরিক্ত কোনো জিনিস তো ভালো লাগে না। জল এত পরিমাণে হয়ে গেছে, গাছের ক্ষতি হচ্ছে। এখন লাউ কী পরিমাণে ধরছে, সব পড়ে যাচ্ছে, ট্রিটমেন্ট করতে পারছি না। তো এখন দেখি গোপা কী করছে। এ গোপা, আরে কিছু আছে খাবার? আর তো হচ্ছে না, শরীরে হাত দিচ্ছে না।
এই তো প্রায় হয়ে গেছে, ভাতটা
বাবারে, না চা না খাবার, তো মহামশকিল পড়ে গেলাম দেখছি।
না, আটটা তো বেজে গেছে, আটটার পর তো খাওয়া যাবে।
হ্যাঁ যায়, তা আমি তো তাড়াতাড়ি দুইবারে তো একবারে করলে তাহলে সুবিধা হয়।
আটটা থেকে নটার মধ্যে খাবো আর কি। এই দেখো সকালবেলা লাউ, এই কুমড়োর ফুল বন্ধুরা।
হুম,
আর ডাল রান্না করেছে নাকি?
ইয়েস।
ডাল রান্না হয়েছে।
হ্যাঁ, এটা ভাজা হবে বরবটি, বরবটি না, লাফা আলু ভাজা।
এই যে আমার ক্ষেতের লাফা বন্ধুরা দেখো, আর ক্ষেতের পালং শাক কাকা দিয়েছে এটা,
হুম, নতুন জিনিস পালং শাক, আর হচ্ছে পটলটা ভাজবো। এত সুন্দর পটল কচি কচি আমার
একদম খেতে তোলা তাজা, কাটা ভাঙা নি এখনো।
কাটা কাটা
না না, ফুলতলা বাজার থেকে নিয়ে এসেছি একদম সেই মানে গ্রামের লোক ছোটো ছোটো ক্ষেতের থেকে নিয়ে এসে না, অল্প অল্প নিয়ে অল্প অল্প নিয়ে এসে না সেইগুলো।
খুব সুন্দর পটলটা। কোথায় ধরছে এটা? হুম, ভালো সুন্দর।
এই যে ভাত রেডি বন্ধুরা।
হুম, এখন ভেন্ডিটা সিদ্ধ দিয়ে বুট করে দিলেই হয়ে যাবে। আর ভাবছিলাম চাটনি বানাবো, তা বানাবো না, ওই চিনি খাওয়ানো যাবে না। আমরা
চিনি গুড় সবই একই, সব গুড় কি আর গুড় দিয়ে বানায়, সব চিনি দিয়ে বানায়।
তা কি বানাবো দেখো না, চা বানাবো না, এই তো হয়েই গেছে।
তুমি চা বানাও আমার জন্য ফটাফট।
ভাতটা বুট দিলে ডাল হয়ে গেল, সিদ্ধ হয়ে গেল, খেয়ে নেবা। তার জন্য আর চা খেতে হবে না এখন।
তুমি ভাত বাড়ো তো, আমার সহ্য হচ্ছে না, আমি পারবো না থাকতে, অসম্ভব, গা কাঁপছে এখন আমার।
তা ভাতটা বুট দেবো না, তা একটা বিস্কুট খাও।
এখন আবার রেকর্ডিং হবে না, সব তামঝাম লাগিয়ে রেডি করতে হবে। দশটা টাইম দিয়েছি সোয়েদাকে। বাবা নিচে গিয়ে পড়বি?
হুম।
নিচে যাই, আমি ওখানে একটু রেডি ফেডি করি। অসুবিধা নেই তো?
না,
মোবাইলটা নিয়ে যাস। মোবাইলটা এখানে আছে, ফটকে বুঝতে পারবি না, ফটকে হাত ফাত চাপা পড়ে যাবে। বিশ্বদেরকে কি টাকা দিয়ে ডিম নিয়ে আসলি?
বিষয়টা ছেলে ছিল।
ওই টাকা দিয়ে আনলি নাকি এমনি? হ্যাঁ, লিখে নিয়ে এসছিস কি? হ্যাঁ, জোরে বলতে পারছিস না কথা?
আরে না, বিষয়টা তো ছিলই না, বিষয়টা ছেলে ছিল, বিষয়টা তো ছেলে লেখে নাকি?
টাকা দিস নি তাহলে লিখে নিয়ে তাহলে কি কী করেছে?
বললো পরে দিয়ে দেবে, ঠিক আছে।
এখন বন্ধুরা সাড়ে আটটা বেজে গেছে। এই দেখো আমার সব তামঝাম রেডি, এখন যাই খেতে, বাবা ডাকছে খাওয়ার জন্যে। আসলে টাইম হচ্ছে সাড়ে আটটা থেকে নটার মধ্যে, সাড়ে আটটা তো বেজে গেছে, আর নটা পর্যন্ত টানতে পারছি না, প্রচণ্ড খিদে পেয়েছে। কারণ কালকে সেই সাড়ে ছটার সময় খেয়েছি তো, আর কালকে খাওয়াটা একদম বাজে হয়ে গেছে। যেহেতু আমি ডিউটি ওখানে ছিলাম, টাইম হয়ে গেছে, তো রান্না ওই সময় আমার বন্ধুবান্ধব রান্না করছিল, সেখানে রান্না কমপ্লিট ছিল না, তার জন্য আমি বলেছি যা হোক আমি ওই দিয়ে খেয়ে যাবো। তো এটা আলু সেদ্ধ দিয়ে শুধু এই এই এইটুকু ভাত খেয়ে চলে এসেছিলাম, ওই জন্য আজকে খিদেটা একটু বেশি পেয়ে গেছে। তো চলো যাই, খেয়ে নিই ফটাফট। আমি এখন স্নান করলাম, কারণ আর টাইম পাবো না। স্নান করে ফ্রেশ হয়ে গেলাম, এখন ড্রেসটা করেই গান করতে বলবো, তারপরে গান থেকে উঠেই আমাকে পালাতে হবে, আর তখন আমার আর কিছু করার টাইম থাকবে না। বাবা চশমা পরে কেন আজকে?
চোখ ব্যথা করছে,
কেন
ওরে কি লাগবে পাওয়ার
পাওয়ার এসছে তাই।
তা পাওয়ার তাহলে চশমা পরছিস কেন? ওটা তো পাওয়ার নেই।
পা নেই, তার একটা সাপোর্ট হয়।
পাওয়ার নেই, এই আলোটা আমার চোখে লাগছে না বললে।
এই যে বন্ধুরা দেখো কিসের বড়া এটা?
কুমড়ো ফুলের বড়া, ক্ষেতের কুমড়ো ফুলের বড়া,
ও কুমড়ো ফুলের বড়া, এই যে ভেন্ডি সেদ্ধ, এটা বরবটি সেদ্ধ, এটা বেগুন কি বলে পটল ভাজা, ডিম, ডাল।
পটল, ডাল,
এইটা হচ্ছে আজকের
ব্রেকফাস্ট।
ব্রেকের মধ্যে পাস।
ব্রেকফাস্টও। তো আর আমার সহ্য হচ্ছে না বন্ধুরা, খেয়ে নিই আগে।
খেয়ে আবার হারমোনিয়াম নিয়ে বসতে হবে। বুঝতে পারছো, গান করার টাইম নেই, এই জন্য খুব মরতে মরতে গান তুলছি, মরতে মরতে প্র্যাকটিস করছি, মরতে মরতে গাইছি,
তোমরা তো খালি গান চাও,
এরকম অবস্থা হয়েছে।
গান চাইলে হবে?
আসলে এই কাজটা তো আগে করতাম না, তখন প্রচুর টাইম ছিল, কন্টিনিউ গানটা ছাড়তে পারছিলাম। এই কাজটা করার পর থেকে যেটুকু টাইম বাঁচে, বাড়ি থেকে এসে বাড়িতে এসে দৌড়াদৌড়ি করতে করতে টাইম চলে যায়। গান নিয়ে বলবো, গানের একটা তো মানুষের মাইন্ড মানসিকতা হওয়া উচিত, সে মানসিকতা তৈরি করতে পারছি না, কখনো হচ্ছেই না, জবরদস্তি গান করছি এরকম একটা ব্যাপার।
তারপর গৌরবের জন্য একটু দৌড়াদৌড়িটা বেশি করতে হচ্ছে এখন।
আর বিলম্ব নয়, খেয়ে তারপর তোমার সঙ্গে আবার কথা বলছি।
চলো খাই।
বন্ধুরা, এখন বাজে সকাল দশটা চল্লিশ। আমি কিছুক্ষণ ধরে গান করতে করতে ঘুমিয়ে গেছিলাম, মানে এত ঘুম পাচ্ছে হারমোনিয়ামের পাশে শুয়ে পড়েছিলাম। শুয়ে পড়ে একটা ছোটোখাটো ঘুমও হয়ে গেল আমার। তার কারণ হচ্ছে সুজাতা আসতে একটু লেট করেছে। অ্যাকচুয়ালি আমি অনেক আগে টাইম দিয়েছি না, দশটার মধ্যে আসতে বলেছিলাম। আমি জানি বাড়িতে অনেক কাজ থাকে, করে টাইমের মধ্যে আসা মানে হয়ে ওঠে না, তো বলেছিলাম, সুজাতা বলেছে ঠিক আছে আমি চেষ্টা করছি, আমি হ্যাঁ পারবো, যেতে পারবো, আমি আসবো। তারপরে একটু লেট হয়েছে, এখন দশটা চল্লিশ, চল্লিশ মিনিট লেট হয়ে গেছে আর কি আসতে। তো জাস্ট ঢুকলো সুজাতা এখন, এখন আমি আমি তৈরি হলাম। এখন ফটাফট গানটা করেই আমাকে বেরিয়ে যেতে হবে। এখন বাজে বারোটা এক বন্ধুরা। এই যে এখন আমাদের শেষ হলো গান। আজকে একটু লেটে চলছে আমাদের, মানে চলছিল আর কি আমাদের অনুষ্ঠানটা, অনুষ্ঠান বলতে আমার রেকর্ডিংটা।
কোথায় লেট? আজকেই তো বরঞ্চ তাড়াতাড়ি হয়ে গেল।
না না, আমি সুজাকে দশটা টাইম দিয়েছিলাম, সুজা একটু লেট করেছে,
সুজাতা আসছে দেরিতে, গানে বেশি টাইম দেয়নি,
গানের টাইম বেশি যায়নি। তো আমি এখানে গান করতে করতে ঘুমাই পড়েছিলাম, এখানে একটা ঘুম, ছোটোখাটো ঘুম হয়ে গেছে আমার।
সেটা আমি দেখি।
তো এরকম ব্যাপার। তো এখন বন্ধুরা আমার যাওয়ার পালা, দাও বিদায়, কর্মক্ষেত্রে যেতে হবে। কর্মক্ষেত্র ঠিক না রাখলে গান বাজনা সব বন্ধ হয়ে যাবে। আগে কর্ম, কর্ম, তারপর পেট, তারপরে গান।
তারপরে ধর্ম।
আগে কর্ম তারপর ধর্ম, ঠিক বলেছে, আগে কর্ম তারপর ধর্ম। এখন ফটাফট খাওয়া দাওয়া রেডি করে go back to my working place.
Bishal English হলো।
চলো তুমি তাহলে ফটাফট যাও।
ফটাফট কি এখন নানুরে খেতে দেবো, ওরা তুমি সাথে করে নিয়ে চলে যাবা।
কেন এখন কি?
ও দুটো থেকে পড়া, ওই যে প্রলয় ভবনে, ওখানে ছেড়ে দিয়ে তুমি চলে যাও।
আর অশোকনগর খুব কালচারাল জায়গা, জানো তো?
হুম হুম অশোকনগর গোবরডাঙ্গাও সাজানো জায়গা।
অশোকনগর খুব কালচারাল জায়গা, আর গোবরডাঙ্গা খুব কালচারাল জায়গা।
আমাদের মোস্ট প্রবাবলি উদ্বাস্তু এসে সব বাড়ি করেছে, কোনো সাজানো জায়গা না।
এই ওঠো ওঠো শিখে ওঠো, লেট করো না, তাহলে বেরোতে বেরোতে হবে আমাকে। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এখানে রাখবো, আর তোমার সঙ্গে এই মুহূর্তে কথা বলতে পারছি না, এখন আমি যাব, বুঝতেই পারছো। তো আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, যে যেখান থেকে দেখছো ঝড় বর্ষা হচ্ছে প্রচণ্ড, সাবধানে থেকো, নিজেকে খুব সেফ রেখো, আর ভালো থেকো। Bye bye, tata.